الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. সংগ্রামী ভাইয়েরা, প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামসোনা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের বিশাল জনসভা, নির্বাচনী জনসভার সংগ্রামী সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন সাভার এবং আশুলিয়ার গণমানুষের নেতা, শহীদি কাফেলা, বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত এমপি ক্যান্ডিডেট জনাব অধ্যক্ষ আফজাল হোসেন। মঞ্চে উপস্থিত রয়েছেন সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, 19 আসনের পরিচালনা কমিটির আহ্বায়ক জনাব অ্যাডভোকেট শহীদুল ইসলাম। সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আপনাদের কাছে বলতে চাই, 47 থেকে 71, 24 বছর এবং 71 থেকে 2024, 54 বছর, এই টোটালি 78 বছর এই বাংলাদেশের মানুষ শোষিত হয়েছে। আপনারা জানেন, 47 সময় পূর্ব পাকিস্তানের স্বপ্নদ্রষ্টা কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ পবিত্র কোরআন মজিদ হাতে নিয়ে ঘোষণা করেছিল, আমি রাষ্ট্র ক্ষমতায় গেলে কোরআন দিয়ে সংসদ চালাবো। চালিয়েছিলেন? মিথ্যা কথা বলেছে, জাতির সাথে প্রতারণা করেছে, জাতি তাদেরকে নিক্ষেপ করে পশ্চিম পাকিস্তানে পাঠিয়ে দিয়েছে, ঠিক না? একটি দল বলছে, আমরা শরিয়া আইন মানি না। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোন মুসলমান যদি শরিয়া আইন না মানে, সে কি মুসলমান থাকতে পারে কিনা? সুতরাং এ কথা একজন মুশরিকের, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সংগ্রামী ভাইয়েরা, আপনারা দেখেছেন নোয়াখালীতে ছাত্র শিবিরের তাফসির মাহফিলে কারা আক্রমণ করেছে। আক্রমণ করে, আঘাত করে আমাদের পদযাত্রাকে ঠেকানো যাবে না। আমরা বুকের পাটা বুলেটের সামনে পেতে দিয়ে আমরা আগামী দিনের নির্বাচনে দাঁড়িপাল্লার বিজয়কে সুনিশ্চিত করব ইনশাআল্লাহ। এক বিএনপি।
নেতা বলেছে নোয়াখালীতে, আমাদেরকে নাকি ব্যান করিয়ে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, আপনি কার সুরে কথা বলছেন? পতিত সুরে সরকারের কথাই শুনেই তো কথা বলছেন, ঠিক না? বিগত দিনে যারা ইসলামের বিরোধিতা করেছে, তারা কিন্তু এখন কোথায় আছে বলেন? ইন্ডিয়াতে আছে, তাই না? আপনারা লন্ডনে গিয়ে বসবাস করবেন, ঠিক না? আর জনগণ, মানুষ, বাংলার মানুষের জনগণ ব্যালটের মাধ্যমে আপনাদের দাঁত ভাঙা জবাব দিবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আগামী দিনে মানুষ আজকে অপেক্ষা করছে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য, ঠিক না? আমি আশা করি আগামী দিনের নির্বাচনে দাঁড়িপাল্লা জয় হয়ে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। আফজাল ভাইকে জনগণ আমাদেরকে কেন ভোট দিবে জানেন? আমরা কি করে দুর্নীতি করি, দুর্নীতি করছি? চাঁদাবাজি, সন্ত্রাস, ধর্ষণ, জবরদখল, বালুরঘাট দখল, ক্যাম্পাসটা দখল করেছি? সুতরাং আগামী দিনে এই বাংলার মানুষ জামাত ইসলামীকে বেছে নেবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।